রাত তখন গভীর, সবাই ঘুমিয়ে, কিন্তু কিছু মানুষ তখনও জাগ্রত, কারণ তারা জানে এই সময়ে দোয়া কবুল হয়। হ্যাঁ, আমরা এমন একটি সময়ের কথা বলছি যখন আল্লাহ নিজেই দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তাকে কবুল করব। কে আছে যে আমার কাছে চাবে, আমি তাকে দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই গল্পটি আলিয়া নামের এক মেয়ের, যার একতরফা ভালোবাসা দুঃখ, পরীক্ষা ও ধৈর্যের মাধ্যমে এক মিরাক্কেলে পরিণত হয়। সে আল্লাহর ওপর পূর্ণ ভরসা করে, তাহাজ্জুদে দোয়া করত এবং একদিন তার দোয়া কবুল হয়। আলিয়া একজন ধর্মপরায়ণ মেয়ে, সবসময় পর্দা মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং বিশেষ করে তাহাজ্জুদ কখনোই মিস করে না। সে ইসলামিক পড়াশোনায় মনোযোগী এবং অন্যদের ভালো পথে চলতে সাহায্য করে। আলিয়া একদিন তার মাদ্রাসার সহপাঠী আমানকে দেখে। সে খুব ভালো চরিত্রের একজন যুবক। আলিয়ার হৃদয়ে ভালোবাসার অনুভূতি জন্ম নেয়, কিন্তু সে জানে ইসলামী দৃষ্টিকোণ থেকে গোপন প্রেম হারাম। সে তার অনুভূতি গোপন রাখে এবং আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে, যেন এই ভালোবাসা তাকে গুনাহের দিকে না নিয়ে যায়। আলিয়া প্রতি রাত তাহাজ্জুদের নামাজ পড়ে এবং দোয়া করে, হে আল্লাহ, তুমি যদি তাকে আমার কদরে রেখেছ তাহলে তাকে আমার জন্য হালাল করে দাও, আর যদি না রেখে থাকো তাহলে আমার হৃদয় থেকে এই অনুভূতিগুলো মুছে দাও। কিন্তু কিছুদিন পর সে জানতে পারে আমানের পরিবার তার বিয়ে অন্য কোথাও ঠিক করেছে। এই সংবাদে সে ভেঙে পড়লেও আল্লাহর ওপর ভরসা রেখে আবারও তাহাজ্জুদের দোয়া শুরু করে। একদিন আলিয়ার পরিবারও তার বিয়ের প্রস্তাব নিয়ে কথা বলে, কিন্তু আলিয়ার মন এখনও স্থির নয়। সে তার পরিবারের কথা মেনে চলতে চায়, কিন্তু অন্তরে দ্বিধা কাজ করে। সে আল্লাহর কাছে আরও বেশি বেশি কান্নাকাটি করে এবং দোয়া করতে থাকে। এভাবে প্রায় ছয় মাস চলে যায়। আলিয়া এখনও তাহাজ্জুদে কান্না করে এবং অপেক্ষা করছে আল্লাহ কবে তার দোয়া কবুল করবে। সে তার ধৈর্য আর ধরে রাখতে পারছে না, কিন্তু তবুও সে আল্লাহর উপর ভরসা করে। দর্শকগণ, ইমানদার ব্যক্তির সর্বপ্রথম গুণ হচ্ছে ধৈর্য ধরা এবং আল্লাহর উপর ভরসা রাখা। তাই আপনি যদি আল্লাহর কাছে কিছু চাচ্ছেন তাহলে সেই জিনিসটির জন্য অবশ্যই ধৈর্য ধরুন। হঠাৎ একদিন একটি মিরাক্কেল হয়। আমানের পরিবার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে এবং আলিয়ার পরিবারের কাছে প্রস্তাব পাঠায়। সবাই অবাক হয়ে যায়, কারণ এটি সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। আলিয়া বুঝতে পারে তাহাজ্জুদের দোয়া কখনো বৃথা যায় না। আলিয়া ও আমানের বিয়ে হয়ে যায় এবং তারা দুজন মিলে দিনের পথে সুন্দর জীবন শুরু করে। যদি তুমি আল্লাহর ওপর ভরসা করো এবং তাহাজ্জুদে তার কাছে চাও, তাহলে কোনো দোয়া কখনোই অপূর্ণ থাকবে না। এই গল্পটি মুসলিম যুবতীদের জন্য একটি অনুপ্রেরণামূলক শিক্ষা দেয় যে একতরফা ভালোবাসা যদি সত্য ও পবিত্র হয় তাহলে সেটিকে গুনাহে পরিণত না করে আল্লাহর কাছে শপথ করা উচিত। তাহাজ্জুদ ও ধৈর্যের মাধ্যমে সব সম্ভব।